আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার ফাহাদ কথা বলছি মানিক ইঞ্জিনিয়ারিং থেকে। আপনারা অনেকে আসলে কমেন্ট করেন বা ফোন করে জিজ্ঞেস করেন যে আপনার বাড়িটা করতে চাচ্ছেন পৌরসভার আন্ডারে বা পৌরসভার ভিতরে, সেক্ষেত্রে পৌরসভা থেকে কিভাবে আপনি ডিজাইনটা অনুমোদন করে এরপরে বিল্ডিংটা তুলবেন বা বিল্ডিংয়ের কাজ ধরবেন বা বিল্ডিংয়ের আসলে এই যে ডিজাইনটা আপনি অনুমোদন নেবেন, এই জিনিসটা আসলে প্রসিডিউরটা কীরকমের। তো এই প্রসিডিউরের ব্যাপারে আমি আপনাদের সাথে একটু ক্লিয়ার করতে চাই, কারণ যারা আসলে বুঝেন না, আসলে আলটিমেটলি যারা নতুন বাড়ি করেন বা বাড়ি তো আসলে বারবার করে না, যারা বিল্ডিং করতে চাচ্ছেন বা বুঝতেছেন না, তারা মূলত যাতে একটু হেল্প হয় এই জন্য আমি এই জিনিসটা একটু ক্লিয়ার করি, যাতে আপনারা একটা কনসালটেন্টের দ্বারা কাজ করতে গেলে বা একটা প্রতিষ্ঠানের সাথে যদি আপনি কাজ করতে চান, সেক্ষেত্রে যাতে আপনি সহজে বিষয়গুলো বুঝতে পারেন এবং ওনার থেকে আপনার কী নেওয়া দরকার বা কী উনি দিবে, আপনাকে প্রোভাইড করবে, এই বিষয়গুলো যাতে আপনি বুঝতে পারেন। আমার এই জায়গায় হচ্ছে একটা অ্যামোনিয়া শিট আছে, মানে একটা ব্লু প্রিন্টের একটা শিট আছে। এটা হচ্ছে 40 ইঞ্চি বাই 30 ইঞ্চি সাইজের হচ্ছে শিট। তো এই শিটের উপরে, এই শিটের মধ্যে আমরা আমাদের টোটাল আর্কিটেকচারাল স্ট্রাকচারাল যত ডিজাইন আছে এই ডিজাইনগুলোকে আমরা এই জায়গায় ইনক্লুড করছি। এটা প্রায় 40 ইঞ্চি বাই 30 ইঞ্চি পেজে আমরা সকল ডিজাইন এবং এর জমির ডিটেলস, মালিকের ডিটেলস, অ্যাড্রেস, সকল ডিটেলস আমরা এই জায়গায় ইনক্লুড করি। এরপরে হচ্ছে আমরা ইঞ্জিনিয়ার, আর্কিটেক্ট, মালিক পক্ষ বা যারা আছে সবার সিগনেচার, সিলের জন্য জায়গা রাখি। তো মৌজা ম্যাপ ট্যাপ সকল কিছু অ্যাডজাস্ট করে একদম সকল কিছু প্রিপেয়ার করে এরপরে হচ্ছে আমরা এই রকমের শিট করে রেডি করে একদম আমাদের ক্লায়েন্টকে দেই। উনি শুধু নিয়ে পৌরসভা বা সিটি কর্পোরেশন যার আন্ডারেই থাকুক, শুধু এই রকমের ফাইলগুলো নিয়ে জমা দেবে। মূলত পৌরসভা বা সিটি কর্পোরেশন আন্ডারে যেসব কাজগুলো হয় বা যে বিল্ডিংগুলো করতে হয়, তো এই রকমের ব্লু প্রিন্টে বা অ্যামোনিয়া প্রিন্টে ডিজাইনগুলোকে প্রপারভাবে, হ্যাঁ অবশ্যই প্রপারভাবে পৌরসভা বা সিটি কর্পোরেশনের গাইডলাইন রুলসগুলো ফলো করে এরপরে ডিজাইনটা করে এরপরে জমা দিতে হবে। যদি আপনি রুলস রেগুলেশনগুলো ফলো না করে, নিয়ম না মেনে যদি আপনি ডিজাইন জমা দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ডিজাইন রিজেক্ট খাবে। তো আমরা মূলত করি কি, আমাদের যে পৌরসভা বা সিটি কর্পোরেশনের আন্ডারে যদি ডিজাইনগুলো হয়ে থাকে, সেক্ষেত্রে আমাদের ক্লায়েন্টকে এরকমের একদম টোটাল ডিজাইনের সেটটাকে প্রিপেয়ার করে প্রস্তুত করে একদম এ টু জেড, যাতে উনি কোনো হ্যাসেলের শিকার না হয়, যাতে কোনো জয়ঝামেলার ভিতরে না পড়ে। একদম আমরা এইরকমের কোনো পৌরসভায় 6টা নেয় শিট, কোনো জায়গায় 7টা নেয়, তো আমরা এই 6টা 7টা 8টার মতন শিট রেডি করে এরপরে পাঠাই দিই। এরপরে হচ্ছে একটা বই দিই, ওয়ার্কিং ড্রয়িং, যেটা দেখে আসলে মিস্ত্রি এবং ওনারা নিজেরা কাজ করবেন, যার মধ্যে সকল ডিজাইন ইনক্লুডেড থাকে, যেমন ইলেকট্রিক্যাল, প্লাম্বিং অ্যান্ড আদার্স যত ডিজাইন একটা বিল্ডিংয়ের জন্য দরকার সকল ডিজাইন আসলে ইনক্লুডেড থাকে। তো বেসিক্যালি এই শিটগুলো হচ্ছে আমাদের পৌরসভা অথবা সিটি কর্পোরেশনে জমা দিতে হয় এবং কর্তৃপক্ষ এগুলো নিয়ে মিটিং করে সকল কিছু প্রপারভাবে ঠিক থাকলে আপনাকে ওনাদের কর্তৃপক্ষ সিল সাইন সিগনেচার দিয়ে আপনাকে অনুমোদন দিয়ে দেবে এবং একটা সার্টিফিকেট দেবে। আপনি ওই অনুযায়ী আপনার বিল্ডিংটা করবেন। তো এই হচ্ছে একটা ইয়ার প্রসিডিউর। তো দর্শকবিন্দু, আপনারা যারা বাড়ি করতে চাচ্ছেন বা বিল্ডিং করতে চাচ্ছেন, আপনার জমিটা যদি পৌরসভা বা সিটি কর্পোরেশন অথবা রাজউকের আন্ডারে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে এইভাবে অনুমোদন নিয়ে এরপর বাড়িটা করতে হবে এবং অবশ্যই রুলস রেগুলেশন মেনটেন করে। তো আপনারা যারা চাচ্ছেন যে আপনার স্বপ্নের বাড়িটা কাজ করবেন বা বিল্ডিংয়ের কাজটা শুরু করবেন, তারা চাইলে আমাদের মানিক ইঞ্জিনিয়ারের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বদাই আপনার বাড়িটাকে একটা প্রপার ডিজাইনের মধ্যে দিয়ে এবং একটা প্রপার ডিজাইন সলিউশন করে এরপর আপনাকে প্রপার কাজটাও করে দিতে পারবো ইনশাল্লাহ। দর্শকবিন্দু, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।